সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকের যে প্রতিবেদনটি দেব, দর্শক, শীতকালে খামারে করণীয় কি। তো দর্শক, আমি শীতকালে কি করণীয় করি, কি কাজ করি, সব আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো দর্শক, তার আগে একটি কথা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। আর হ্যাঁ দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাদের একটা ভিডিও করার জন্য অনুপ্রেরণা যোগায়। তো দর্শক, তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও থেকে চলে যাওয়া যাক। তো দর্শক, তার আগে একটি কথা বলি যে শীতকালে আসলে আমরা গরুকে অনেকে কিন্তু গোসল করাই না। তো দর্শক, আসলে গরুকে যারা গোসল করান না, কেন করান না জানি না। তো দর্শক, আসলে আমি আমার খামারে কিন্তু এখনো প্রতিদিন দুইবার করে গোসল করাই। দর্শক, আসলে আমি এই জন্য দুইবার করে গোসল করাই, যার কারণে আমার গরুর কোনো আমি সমস্যা এখন পর্যন্ত দেখি না। তো দর্শক, তো শীতকালে যে আমি গোসল করাই কি কিসের জন্য কিসের জন্য গোসল করাই সে জিনিসটা আজকে যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তো অবশ্যই বুঝতে পারবেন। তো দর্শক, শীতকালে যে মেন করণীয়, আপনারা দুইবার কেন তিনবারও যদি গোসল করান গরুর কোনো সমস্যা হবে না, যতই বড় কনকনে শীত হোক না কেন। দর্শক, তো এর পিছনে যে কারণটি সেটা করতেই হবে। আর যদি আপনারা ওই ওই কাজটি না করেন তাহলে কিন্তু দর্শক দুইবার কেন একবারও গোসল করা যাবে না। তার কারণ দর্শক, গরুর যে ঠান্ডা লাগে, ঠান্ডা গরুর যে মেন ঠান্ডা, যে যে শীত মেন শীত যে গরুকে লাগে, সেটা কোন দিক থেকে লাগে সেটা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে সরিষার তেল, এই সরিষার তেলের যে উপকারিতা বা ক্ষমতা, এর একটা অসীম ক্ষমতা রয়েছে। তো দর্শক, তো আমি এই সরিষার তেল কি করি, গরুকে চান করার পর, সকালবেলা গরুকে চান করার পর আমি প্রতিদিন গরুকে যেভাবে সরিষার তেল লাগাই, তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এইভাবে প্রতিনিয়ত লাগাবেন। তো গরু গরুর শিঙে যদি আপনারা প্রতিনিয়ত এইভাবে দর্শক গরুর শিঙে যদি প্রতিনিয়ত এইভাবে যদি আপনারা সরিষার তেল চান করার পরে লাগাই দেন, তো সেই গরুর কিন্তু আর কখনো শীত অনুভব হবে না। তো দর্শক, তার সাথে আরো একটি কাজ করতে হবে। তো দর্শক, চান করার পরে অবশ্যই প্রতিদিন এই কাজটা আপনাকে করতে হবে যাতে গরুর শীত না লাগে। আর আপনারা যদি এই কাজটি করেন তো কোনো সমস্যা নেই। শুধু শিঙে আর আপনারা যে যে লেজের যে লেজের যে অংশটুকু দেখতে পাচ্ছেন, লেজে লেজে একটু লাগাই দেবেন। লেজের এই তিন জায়গা দিয়ে কিন্তু গরু এক কথায় শীত বেশি লাগে। হ্যাঁ, তো দর্শক এই কাজটি করেন। আর তার সাথে আরেকটি কাজ করবেন দর্শক, অবশ্যই খাওয়ার সাথে আপনারা গরুকে যখন দানা পানি খাওয়াবেন তো অবশ্যই এই জিনিসটা শীতকালে অন্তত প্রতি বারো মাসে যদি আপনারা না খাওয়ান তো অন্তত শীতের এই যে দুই তিনটা মাস মেন যে সময়টা আপনারা অবশ্যই এই কাজটি করবেন। প্রতি একটা গরুকে একশো গ্রাম খোল অবশ্যই খাওয়াবেন। আপনারা সরিষার তেল আর এই খোল যদি ব্যবহার করেন তো আপনার খামারে কখনো গরুকে শীত লাগবে না। তো দর্শক বন্ধু, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা আবারও বলছি, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।